হ্যালো আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো Togo Telegram account কীভাবে খুলবেন, ঠিক আছে? সেই মেথডটাই আজকে আপনাদের দেখানো হবে। তো আমি কালকে রাতে ট্রাই করেছি, আপনাদেরকে বলছি রিয়াকশন যদি বেশি হয় দেন ভিডিও বানাবো। দেখেন আমি এখানে কোড আনো দেখাইছি, এখানে লাস্টে আমার দেখেন পঁচিশ, সাতশো পঁচিশ, সাতশো পঁচিশ, তখন কিন্তু ট্রাফিক হাই ছিল, এখন ট্রাফিক কেমন সেটাও জানি না। দেন আমি সকালবেলা দেখি যে আপনাদের রিয়াকশন অনেক হয়ে গেছে, তো আমি চাইছিলাম যে একশো হইলে ভিডিও বানাবো, তো আপনারা অনেক রিয়াকশন দিচ্ছেন, তো এতে আমি অনেক খুশি। দেন আপনাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি আজকে। তো প্রথমত আপনাদেরকে একটা ফাইল দেওয়া হবে, নাম্বার দেওয়া হবে, ঠিক আছে? আমি এখানে এখন দেইনি নাম্বারটা, নাম্বারটা আমি দিয়ে দেখাই, তো আমি আমার গ্রুপে শেয়ার করব। তো আমি এখানে একটা নাম্বার দিচ্ছি টোগো টেলিগ্রামে। তো এই ফাইলটা আপনাদেরকে দেওয়া হবে, শুধু এখানে নাম্বারগুলো পাবেন আপনারা, ঠিক আছে? এখানে আমার ফাইলে অনেক কিছু থাকতে পারে, তো আপনারা শুধু নাম্বারগুলো পাবেন। এখান থেকে যে কোনো জায়গা থেকে নাম্বার কপি করে নেবেন। আমি নিচ থেকে একটু নাম্বার কপি করে নিই। তো এটা ফ্রেশ নাম্বার কিন্তু, ঠিক আছে? আপনারা যেখান থেকে নাম্বার নেবেন সেখান থেকে আপনারা পাবেন। আপনারা ওল্ড অ্যাকাউন্টও করতে পারেন, নিউ অ্যাকাউন্টও করতে পারেন। আমি ওল্ড অ্যাকাউন্ট করে দেখাই সুবিধার্থে। তো ওল্ড অ্যাকাউন্টে বেশি কোড আসছে, তো নিউ অ্যাকাউন্টে একটু কোড কম কোড আসবে। তো আমি একশোটা নাম্বার কপি করে নেব। এখান থেকে একশোটা নাম্বার এইভাবে কপি করে নিলাম, ঠিক আছে? তো এটার আর কোনো আমার কোনো প্রয়োজন নেই, এটা কাটে দিলাম। কাটা দেওয়ার পর দেন এই যে আমার যে এই বটটা আছে লিঙ্ক ফরম্যাট, এই যে লিঙ্ক ফরম্যাট, এখানে যাবেন, যাই দেখেন লিঙ্ক ফরম্যাট ইউজার নেম, এটা লিখে সার্চ দেবেন। অবশ্যই সার্চ দিলে এই বটটা পাই যাবেন, বা আমি লিঙ্ক দিয়ে দেবো। এখানে যাওয়ার পর দেন আপনারা এই প্রথমে এইভাবে স্টার্ট দিবেন, স্টার্ট স্টার্ট চাবে, স্টার্ট দিবেন, এটা স্ট্যাটাস, দাঁড়ান, এইভাবে স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর এই যে এরকম একটা অপশন চলে আসবে। তো আপনারা কি করবেন, জেনারেট লিঙ্ক দিয়েও আপনারা চেক করতে পারেন, দেন আপনারা এড প্লাস এইটা দিয়েও চেক করতে পারেন। আমি জেনারেট লিঙ্ক দিয়ে আমি চেক করব। দেন এখানে আসলো, দেন নাম্বারটা দিবেন, যে নাম্বারটা কপি করে আনলেন আর কি, ওই নাম্বারটা দিবেন। দেখেন নাম্বারটা কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট আপনাকে এই মানে অ্যাড লিঙ্ক করে দিল, ঠিক আছে? এক সেকেন্ডও লাগবে না, আপনাকে করে দেবে। নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে করে দেবো, বট যদি রানিং থাকে। তো এখন আপনারা কী করবেন, যে কোনো একটা ফ্রেশ টেলিগ্রামে যাবেন, যে কোনো, ঠিক আছে? তো আপনি যেখান থেকে ইচ্ছা সেখানে, আমি একটা টেলিগ্রামে চাচ্ছি আমার টেলিগ্রাফে এখানে, তো এখানে আমি যাচ্ছি। তো আমি একটা টেলিগ্রামে চলে আসলাম। এখানে কালকে রাতে কিছু নাম্বার চেক দিয়েছিলাম, তো এখানে আসি। তো আমি তারপর নতুন করে নাম্বার চেক দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তো কীভাবে আপনারা চেক দিবেন, তো একসঙ্গে দুইটা নাম্বার চেক দেবো যেটাতে ট্রাফিক আছে, এইভাবে একটা একটা করে ক্লিক করবেন এইভাবে। আর দেখেন একটাতে ঢুকালো, এইভাবে এইভাবে কপি করলেন একটা, দেন আবার সরি আবার এইভাবে ক্লিক করবেন, এই যে এটা ঢুকে এলো, তো এইভাবে কপি করলাম। তো এইভাবে আপনারা কপি করবেন সবগুলো, আমি এইভাবে কপি করে তো ফাইনালি আমার সবগুলো নাম্বার কপি করা হয়ে গেলো। দেন আমি যে আমার কিবোর্ডের উপরে যে নোটপ্যাডটা আছে একটা একটা করে কপি করছি, রেডমি কিবোর্ড, এখানে সবগুলো সেভ হয়ে আছে। দেন এইভাবে একটা একটা করে পেস্ট করবো এখানে। তো আমি একবারে কপি করলাম কি যে এইভাবে আমি পেস্ট করতে পারি, আমার সুবিধা হয়, সময় কম লাগে, তো এইভাবে আমি দিয়ে দিই।
তো আপনারা যখন নাম্বার পাবেন সম্পূর্ণই ফ্রেশ থাকবে, আপনারা কোড মারলেই কোড চলে যাবে। যদি ট্রাফিক থাকে তো কোড রিসিভ হবে, মানে আমার ইয়াটাতে চলে আসবে কোড গ্রুপটার মধ্যে। দেন লাস্টে পঁচিশ আর দুইটা নাম্বার আছে। দেখেন আমি ওল অ্যাকাউন্ট এই কয়েকটা পেলাম, এখন এগুলা থেকে আমি অ্যাকাউন্ট খুলবো। তো এখন আপনার একটা নাম্বার আমি কপি করে নিচ্ছি, ঠিক আছে, নিচ থেকে কপি করলাম। দেন আপনারা কী করবেন, ওয়ার্ক প্রোফাইলটা ট্রাই করতে পারেন, মেন মেন থেকেও ট্রাই করতে পারেন, ঠিক আছে। আপনারা টেলিগ্রাম এক্সডিও ট্রাই করতে পারেন, মেন টেলিগ্রামটাও ট্রাই করতে পারেন। আমি মেন টেলিগ্রামটা ট্রাই করতেছি। আর একটা অবশ্যই ভিপিএন কানেক্ট করতে হবে, হয়তো not VPN বা প্রোটন ভিপিএন। আমি প্রোটন ভিপিএনটা কানেক্ট করে নিচ্ছি। ভিপিএনের মাঝে মধ্যে সার্ভার চেঞ্জ করে দেখবেন, যদি প্রিমিয়াম চায় অবশ্যই সার্ভার চেঞ্জ করবেন। এখন এটা আমি কালকে রাতেই আমার দিয়ে হচ্ছিল, এখন কোনটা দিয়ে হবে সেটা আমি জানি না কিন্তু। তারপর আমি এইটা কানেক্ট করে দেখি যে কি অবস্থা। কালকে রাতে এটা আমি খুলছিলাম, একটা খুলছি, একটা খুলে স্ক্রিনশট নিয়ে আমি রাখে দিছি। আমি অবশ্য এগুলা টেলিগ্রাম খোলার সময় পাই না বা এগুলা করি না। তো পরবর্তী আরেকটা ট্রাই দিছিলাম, কোড আসেনি, দেন ছাড়ে দিছি। এখানে নাম্বারটা পেস্ট করে দিলাম, যে নাম্বারটা এখন কপি করে আনলাম। আর অবশ্যই আগে ভিপিএনটাকে কানেক্ট করতে হবে, নাহলে নাহলে আপনার এখানে প্রিমিয়াম বা ফি চাবে। দেন এখানে একটা মেইল দিয়ে দেবেন। আমি এখানে দেখি আমার একটা মেইল আছে, এই মেইলটা দিয়ে দিই। কিছুক্ষণ ওয়েট করবেন, হয়তো প্রিমিয়াম চাইতে পারে, দেখি। ও, এই ইমেলটা ব্যবহার করতে পারবেন, একটা ইমেল দিচ্ছি আমার, ঠিক আছে। একটা এরকম মেইল দিলাম। তো আপনারা যখন দিবেন ছোটো হাতে বড় হাতে করবেন। দেখা যাচ্ছে এই বড় হাতে দেখেন একটা এস ডিসি, এটা দিয়ে দুইবার ইউজ করতে পারবো, বা আমার জিমেল ফরম্যাট করতে পারবেন। আপনারা এইভাবে জিমেলটা কপি করবেন, কপি করে আমার বোর্ডে যাবেন, সব থেকে সহজ এখানে। তো এই বোর্ডে আসলে আপনারা এই যাবেন, এই যে জিমেল ফরম্যাট, এখানে চাপ দিবেন, আপনাদের যে কোনো একটা জিমেল এখানে লিখে দিবেন, ঠিক আছে। আমি এখানে একটা জিমেল লিখে দিই। এভাবে যদি জিমেল লিখে পাঠান না, আপনাকে ছোটো হাতে বড় হাতে করে মনে করেন আলাদা আলাদা করে দিবে। তো এখান থেকে আমি নিচ থেকে একটা জিমেল কপি করলাম, এটা দুইবার ইউজ করতে পারবো, তারপর এটা দুইবার, তারপর এটা দুইবার, মানে এইভাবে প্রতিটা দুইবার করে ইউজ করতে পারবো। তো এখানে আপনারা যাই জিমেলটা বসাই দিবেন। জিমেলের মধ্যে কোড গেছে, আমি জিমেলের মধ্যে থেকে কোডটা নিয়ে নিচ্ছি। আমার জিমেলের মধ্যে কোডটা চলে আসছে, তো আমি কোডটা কপি করে নিচ্ছি। কোডটা কপি করলাম, কপি, দেন আমি সেই টেলিগ্রামটাতে চলে যাবো, এখানে কোডটা পেস্ট করব।
দেখেন প্রিমিয়াম চাইছে, কিন্তু এই সার্ভার দিয়ে হবে না। আমি ট্রাই করে কোন সার্ভার দিয়ে হবে দেন আপনাদের কাছে আবার ভিডিওটা নিয়ে আসতেছি, কারণ এখন এক একটা করে সার্ভার চেঞ্জ করে দেখতে হবে কোনটা দিয়ে প্রিমিয়াম চাচ্ছে না। তো ফাইনালি একটা সার্ভার কানেক্ট করে দিলাম, দেন নাম্বার একটা কপি করে নিলাম উপর থেকে একশো নব্বই একশো নয় সরি। দেন আমি আবার চলে যাব, একটা ভিপিএন কানেক্ট করে নিলাম। তো এই সার্ভার দিয়ে চেক করে দেখি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু নাও হইতে পারে। দেন চেক করতে তো ক্ষতি নেই, এইভাবে আপনারা চেক করতে থাকবেন, দুই চারটে সার্ভার চেক করবেন। এখানে অনেকগুলো সার্ভার ওদের আছে, তো কোন সার্ভার দিয়ে আপনার কাজ হবে সেটা বলা যাবে না। আমার কালকে একটা দিয়ে হয়েছে, আজকে আরেকটা দিয়ে হচ্ছে। কালকে আমি তিরিশ দিয়ে করছি, আজকে একত্রিশ দিয়ে ট্রাই করে দেখি কি হচ্ছে।
এখন আশা করি দুই দিনই লাগছে লক মাথা কালকে সকালে।
দেন কিছুক্ষণ লোড নিতে পারে নেটওয়ার্কের জন্যে। তো এখানে একটা মেল দিয়ে দেবেন আপনারা, আমার ওই বোর্ডটাকে যে একটু আগে দেখালাম ওইভাবে দিতে পারেন, বা ছোটো হাতে বড় হাতে করে দিবেন, আপনারা নিজেরাই হাত দিয়েও করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা কিভাবে করবেন না করবেন। দেন এখানে আপনাদের কোডটা চলে আসলো, তো এখানে মেইলে কোডটা পাবেন। মেলটা একটু চেক করবেন, কিছুক্ষণের মধ্যে কোড চলে আসবে, ইনস্ট্যান্ট চলে আসবে। আমার ফোনটা একটু লেট দিচ্ছে সেজন্য একটু লেট করতেছে। দেখেন কোডটা চলে আসছে। আমার ফোনে মেনলি হলো কি যে একটা বট রান করা আছে, সেই বটটাই অনেকটা জায়গা ধরে আছে। আমার ফোন হলো ছয় জিবি, সে অনেকটা জায়গা ধরে আছে। সে মনে করেন যে নাম্বারের বটটা যে আমার আছে পুরোটাই সে কন্ট্রোল করতেছে একাই। দেখেন কোড কিন্তু সেন্ড হয়ে গেছে, কোনো ফি চাইছে? তো এটা ট্রাই করতে হবে আপনাদেরকে কোনটা দিয়ে হবে। আবার এমনও হয় যে আপনার ফোনে যখন একটা আপনি মানে খুললেন টেলিগ্রাম, দেন সেকেন্ডটা খুলতে গেলে প্রিমিয়াম চাবে, তখন কী করবেন, অ্যাপসটা আনইনস্টল করে দেন ইনস্টল দিবেন, তাহলে আর কোনো সমস্যাই হবে না আপনাদের। তো এই কোডটা আমার কিন্তু সেন্ড হয়ে গেছে। এখন দেখি আমাদের রিসিভ হলো কিনা টেলিগ্রামে, মানে আমাদের বটে রিসিভ হয়েছে কিনা। আমাদের কোডটা কিন্তু আসেনি, ট্রাফিক অনেক লো এখন বলতে গেলে, ট্রাফিক নাই। এই ট্রাফিক নিয়ে আপনাদেরকে খালি মেথডটা শেয়ার করতে চাইছিলাম। দেখেন কালকে আমি বলছিলাম রিয়াকশন আপনারা অনেক দিয়েছেন, দেন মেথডটা আমি শেয়ার করলাম। আমি আবারও আরেকটা নাম্বার দিয়ে ট্রাই করে দেখাই দিই আপনাদেরকে। তো আমি এই নিচের নাম্বারটা নিলাম বিয়াল্লিশ, যে প্রিমিয়াম চাই কি না। মেথড হলো এইটাই, আমি টাইম জোন রিজনও আমি দেখাবো আমার ফোনের, তো সব কিছু আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন। দেন এখানে একটা মেল দিয়ে দিচ্ছি আমরা, ওই সেম মেলটাই আমি দিয়ে দিচ্ছি, কিন্তু একটা মেল যে আপনি মানে ছোটো হাতে বড় হাতে করলেন, একটা মেল আপনি দুইবার ইউজ করতে পারবেন, দুইবারের পরে ইউজ করলে not allow, আপনাদের ওই মেলটা নিবে না।
দেন কোডটা কিন্তু আমার এখানে চলে আসছে, কোডটা আমি কপি করলাম, দেন এখানে কোডটা পেস্ট করে দিচ্ছি। দেখেন কোড কিন্তু ইনস্ট্যান্ট এখন যাবে। আমি কোন সার্ভার কানেক্ট করছি সেটাও আমি আরও একবার দেখাবো। এর আগে এর আগে আপনাদেরকে দেখালাম ওই সার্ভার দিয়ে হলো না, এখন আরও একবার দেখাবো। দেখেন এটাও কিন্তু হয়তো কোড রিসিভ হবে না, কারণ ট্রাফিক নাই এখন, ট্রাফিক অনেক লো, মানে এটা, এটা বলতে গেলে ট্রাফিক নাই, একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট ট্রাফিক। আপনি একশোটা নাম্বার এইভাবে মারবেন তো একটা কোড রিসিভ হবে। তো যখন দেখবেন আমার গ্রুপে কোড আসতেছে তখন আপনারা এইভাবে কোড মারবেন, যে দেখবেন ট্রাই করবেন কখন হচ্ছে, আবার গ্রুপটা ফলো করবেন। এখানে দেখেন ইজিপ্টের কাজ হচ্ছে, সবাই ইজিপ্টের কোড মারে। যখন দেখবে কাজাখস্তানে কাজ হচ্ছে, কালকে রাতে কাজাখস্তানে হচ্ছিল, তখন সবাই কাজাখস্তানে মারবে। তো এখন এটা না, আমরা আরেকটা নাম্বার ট্রাই দিয়ে দেখাই দিই। দেন এখানে আরেকটা নাম্বার কপি করে দিলাম, কপি করে নিয়ে আসলাম, এখানে পেস্ট করে দিচ্ছি আর কি। তো এখানে আবার এই যে মেলটা দিলাম না, ওই মেলটা ইউজ করতে পারবো না। এখন আবার একটা বড় হাতে করে দিব, বড় হাতে করে দিয়ে দিয়ে দিলাম। তারপরে এখন দেখেন মেইলে কোড গেছে, এটাও প্রিমিয়াম চাবে না। এইভাবে মনে করেন যতবার মারবেন প্রিমিয়াম চাবে না। তো এক দুইটা যখন খুলবেন প্রিমিয়াম চাবে, তখন আপনি কি করবেন, ওই টেলিগ্রামটা অন্য জায়গায় নিয়ে দেন আবারও ওই অ্যাপসটাকে আনইনস্টল করবেন, ঠিক আছে? আনইনস্টল করে দেন ইনস্টল করবেন, আবারও আপনি ভিপিএনটা অফ করবেন, অন করবেন, তাহলে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। দেখেন প্রিমিয়াম চাইছে, চাইনি। এটা আমি কোথা থেকে করতেছি, ওয়ার্ক প্রোফাইলে। দেখেন উপরে ওয়ার্ক প্রোফাইলে যে একটা তালার মতো চিহ্ন নাকি এটা দেওয়া আছে, আর মেন মেনগুলাতে নাই। দেখেন এই যে মেন এটা আমার নাই কিন্তু, ঠিক আছে? তো এই যে উপরে দেখা পাবেন। আর এটা আপনাদেরকে এখানেও দেখা দিই যে ওয়ার্ক প্রোফাইল হলো আমার এইটা। এখানে প্লে স্টোর লগ ইন করছি, দেন এখানে এখানে সব কিছু ভিপিএন কানেক্ট করা আছে, যে প্রোটন ভিপিএন, দেন এখানে টোগো সার্ভার একত্রিশ দেওয়া আছে। ভিডিওটা আমার লং হয়ে যাচ্ছে অনেক, তো সেই ক্ষেত্রে আর দেখাচ্ছি না, আর বড় করতেছি না আমি। তো অনেকটাই আপনাদেরকে যা বোঝানো বুঝাই দিছি। আর আমার ফোনের সেটিংটা আপনাদেরকে দেখা দিই। ফোনে আমার তেমন একটা সেটিং করা নাই। মেন হলো যদি আপনার আইপি ফ্রেশ হয় তাহলে আপনার অবশ্যই কোড যাবে, মানে কোড প্রিমিয়াম চাবে না, কোড যাবে, ফি চাবে না। দেখেন এখানে তানজানিয়া দেওয়া আছে। আমার কখন কি থাকে আমি নিজে জানি না, আমি চেঞ্জও করি না। আমার ল্যাঙ্গুয়েজটাও আমি দেখাই দিই। দেখেন ইংলিশ ইন্ডিয়া দেওয়া আছে। আবার ডিএনএসটাও দেখাই দিই, অনেকে এগুলা দেখতে চায়, বলে ভাই ফোনে কি সেটিং করে রাখছেন।
দেখেন এটা অটোমেটিক দেওয়া আছে, আমি অফ রাখি অটোমেটিক, মানে কোনো ঠিক নাই আমার, কারণ এটা দিয়ে আমার কাজ হচ্ছে, আমার এই যে ভিপিএনটা দিয়ে কাজ হচ্ছে, এটা হলো ওয়ার্ক প্রোফাইলে কানেক্ট করা আছে, ওয়ার্ক প্রোফাইলে কানেক্ট করে রাখছি। দেন আমি আরও একটা যদি কোড মারে দেখাই, আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো ওইদিকে ছয় মিনিট এদিকে নয় মিনিট, বেশি বড় হয়ে গেছে। তো আর দেখাচ্ছি না আজকে এই পর্যন্তই। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেন আমার এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন হবেন, এই লিঙ্কটা দেওয়া থাকবে Description। তো এই চ্যানেলে জয়েন হলে এখানে সম্পূর্ণ আপডেট পাবেন। যেমন টেলিগ্রামে কাজ হচ্ছে, কালকে রাতে আমি জানাই দিছি, ঠিক আছে, অবশ্যই আপনারা রিয়াকশন দিয়েছেন, দেন আমি এই মেথডটা এখন শেয়ার করতেছি। আবারও আপনাদের মেথড যখন মনে করেন যে মেথড দিলাম, আপনারা যখন কাজ করবেন তখন তো কাজ করতে পারবেন, যে কোনো টাইমে কাজ করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।